প্রতিদিন যে ৫টি খাবার খেলে শরীর ঠিক থাকবে, বিজ্ঞান যা বলে। আপনি কি প্রতিদিন কি খাবেন আর কি খাবেন না এটা ভেবে ভেবে বিভ্রান্ত হয়ে যাচ্ছেন? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এমন ৫টি খাবারের কথা যা আপনি প্রতিদিন খেলে আপনার শরীর থাকবে সুস্থ, ওজন থাকবে নিয়ন্ত্রণে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকবে। আর সবগুলোই বলবো বিজ্ঞানসম্মত ব্যাখ্যা দিয়ে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। ফলমূল ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের রাজা। প্রথমেই বলি ফলমূলের কথা। আপনি প্রতিদিন অন্তত একটি মৌসুমি ফল খেতে পারেন, যেমন কলা, আপেল, কমলা, পেয়ারা, পেঁপে ইত্যাদি। ফলমূলের মধ্যে থাকে যথেষ্ট পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার হজম শক্তিকে ভালো করে এবং এটা আপনার শরীরের কোষ বা সেলগুলোকেও কিন্তু রক্ষা করে। বিজ্ঞান কি বলে? হার্ভার্ড স্কুল অফ পাবলিক হেলথের মতে প্রতিদিন ফল খাওয়ার অভ্যাস থাকলে হৃদরোগ, ডায়াবেটিস এমনকি ক্যান্সারের ঝুঁকিও কমে। প্রতিদিন সকালের নাস্তার সাথে অথবা বিকেলের ক্ষুধায় আপনি ফল খেতে পারেন। শাকসবজি ভিটামিন এবং মিনারেলসের ভান্ডার। দ্বিতীয় খাবার হচ্ছে শাকসবজি। অনেকেই শাকসবজি খাওয়াকে একঘেয়েমি মনে করে, কিন্তু আপনি যদি প্রতিদিন অন্তত দুটো রঙের সবজি খেতে পারেন তাহলে সেখান থেকে কিন্তু আপনি অনেক ধরনের ভিটামিন এবং মিনারেলস পেয়ে যেতে পারেন। বাঁধাকপি, ফুলকপি, গাজর, ব্রোকলি, পালং শাক, এই সমস্ত শাকসবজির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, magnesium, iron ইত্যাদি অনেক ধরনের পুষ্টিগুণ সমৃদ্ধ উপাদান। WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে দিনে ৫০০ গ্রাম পর্যন্ত শাকসবজি খাওয়া উচিত। এটা দীর্ঘমেয়াদে হাই ব্লাড প্রেশার এবং হার্টের রোগ কমায়। ভাপে রান্না করলে অনেক পুষ্টিগুণ বজায় থাকে। বাদাম এবং বীজ, স্মার্ট ফ্যাট আর প্রোটিন। তৃতীয় খাবারটি হচ্ছে বাদাম এবং বীজ। বিভিন্ন ধরনের বাদামের মধ্যে রয়েছে অ্যামন্ড বা কাঠবাদাম, ওয়ালনাট বা আখরোট, এমনকি চীনাবাদাম।
এছাড়াও বীজের মধ্যে রয়েছে ফ্লেক্সিড, চিয়া সিড অথবা মিষ্টি কুমড়ার বিচি বা পাম্পকিন সিড, সূর্যমুখীর বীজ। এ সমস্ত খাবারের মধ্যে রয়েছে যথেষ্ট পরিমাণে হেলদি ফ্যাট বা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, vitamin E, plant based protein এবং যথেষ্ট পরিমাণে ফাইবার। বিজ্ঞান কি বলে? স্ট্যানফোর্ড মেডিসিনের গবেষণায় দেখা গেছে যে আপনি যদি প্রতিদিন সামান্য কিছু বাদাম অথবা বীজ খেতে পারেন, সেটা কিন্তু আপনার রক্তচাপ, আপনার ব্রেইন হেলথ এবং কোলেস্টেরলকে ভালো রাখে বা কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখে। টিপস হচ্ছে যে প্রতিদিন আপনি সামান্য কিছু বাদাম খেতে পারেন। তবে বাদাম খাওয়ার ব্যাপারে বিশেষ করে যারা অ্যামন্ড বা কাঠবাদাম খেতে পছন্দ করেন তারা চেষ্টা করবেন যে একটু কয়েক ঘন্টা আগেই কাঠবাদামটাকে ভিজিয়ে রেখে কাঠবাদামটাকে খোসা ছাড়িয়ে বা খোসা ছিলে খেতে। সেটা কিন্তু আপনার বাদাম থেকে আপনি যে পুষ্টিগুণটা পাবেন সেই পুষ্টিগুণটা বেশি পরিমাণে পাবেন আপনি যদি খোসা ফেলে দিয়ে খান। আর খোসা সহ খেলে সেটা কিন্তু যে নিউট্রিয়েন্টসগুলো আছে সেটার অ্যাবজর্পশনটা সেখান থেকে কিন্তু কম হবে। আর আপনি প্রতিদিন একটু বীজ খেতে পারেন, বিশেষ করে চিয়া সিড আজকাল খুবই পপুলার, অনেকে এটাকে খুবই পছন্দ করেন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আপনি একটু চিয়া সিড আর লেবু মেশানো পানি খেয়ে নিতে পারেন। তবে চিয়া সিডের ব্যাপারেও যে জিনিসটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে আপনি কিন্তু অবশ্যই কয়েক ঘন্টা আগে, অর্থাৎ সকালে যদি খান, আপনি রাতের বেলায় এই চিয়া সিডটাকে একটু সামান্য পরিমাণে নিয়ে ভিজিয়ে রাখবেন এবং সকালে উঠে এটা যখন একটু নরম হয়ে যাবে, জেলির মতো হয়ে যাবে, তখন আপনি এটা লেবু পানির সাথে মিশিয়ে চিয়া সিডের পানিটা আপনি খেয়ে নিতে পারেন। এছাড়াও আপনি যখন সালাদ তৈরি করেন, এই সালাদের মধ্যে আপনি একটু ফ্লেক্সিড দিয়ে দিতে পারেন, আপনি একটু পাম্পকিন সিড বা মিষ্টি কুমড়ার বিচি দিয়ে দিতে পারেন। এভাবেও কিন্তু আপনি আপনার খাবারে, প্রতিদিনের খাবারে কিন্তু আপনি বিভিন্ন ধরনের বীজের স্বাদ পেতে পারেন এবং সেখান থেকে পুষ্টিগুণও কিন্তু আপনি পেতে পারেন। দুধ বা দই হাড় এবং হজমের জন্য। চতুর্থ খাবার হচ্ছে দুধ অথবা দই। এগুলোতে থাকে ক্যালসিয়াম, প্রোটিন এবং প্রোবায়োটিক। তবে যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে তারা কিন্তু ঘরে তৈরি দই অথবা প্ল্যান্ট বেসড মিল্ক যেমন সয়া মিল্ক অথবা অ্যামন্ড মিল্ক বা কাঠবাদামের দুধ খেতে পারেন। The National Institutes of Health বা NIH এর মতে দইয়ে থাকা প্রোবায়োটিক আমাদের হজম ক্ষমতা বাড়াতে অথবা আমাদের পরিপাকতন্ত্রকে ভালো রাখতে দারুণভাবে কাজ করে।
টিপস হচ্ছে দুপুরের খাবারের পর এক বাটি টক দই কিন্তু আপনার হজমের জন্য বেস্ট। তবে দইয়ের ব্যাপারে একটা সাবধানতা, সেটা হচ্ছে যে বাজারের মিষ্টি দই অথবা যেগুলো ফ্লেভার্ড ইয়োগার্ট পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফ্লেভার দেওয়া, সেগুলো অ্যাভয়েড করবেন। আপনি ট্রাই করবেন ঘরে পাতা টক দই খেতে, যেটা আপনার শরীরের জন্য খুবই ভালো। এটা যেমন ফ্যাট কাটবে, আপনার হজম ভালো করবে, পাশাপাশি এই টক দই কিন্তু আপনার পেটকেও অনেক হালকা রাখবে এবং সার্বিকভাবে আপনাকে সুস্থ রাখবে। পুরো শস্য বা হোল গ্রেইন এনার্জির উৎস। পঞ্চম এবং শেষ খাবার হচ্ছে পুরো শস্য বা হোল গ্রেইন, যেমন বাদামি চালের ভাত, বাদামি আটার রুটি বা ব্রাউন ব্রেড, এছাড়াও ওটস, কিনুয়া। এগুলো কমপ্লেক্স কার্বোহাইড্রেট। কিনুয়ার মধ্যে অবশ্য প্রোটিনও থাকে। এই কমপ্লেক্স কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো কিন্তু হঠাৎ করে আপনার ব্লাড গ্লুকোজকে বাড়তে দেয় না, অর্থাৎ গ্লুকোজের স্পাইক হয় না, গ্লুকোজ ধীরে ধীরে বাড়ায় এবং আপনার শরীরকে ধীরে ধীরে এই কমপ্লেক্স কার্বোহাইড্রেটগুলো ধীরে ধীরে শক্তি দেয়। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলছে রিফাইন্ড কার্ব যেমন সাদা চালের ভাত অথবা সাদা আটার রুটি, এগুলো বাদ দিয়ে হোল গ্রেইন যেমন বাদামি চালের ভাত অথবা বাদামি আটার রুটি খেলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি 30% পর্যন্ত কমে যেতে পারে। টিপস হচ্ছে সপ্তাহে অন্তত 4 দিন রিফাইন্ড কার্বোহাইড্রেটের বদলে হোল গ্রেন খাওয়ার চেষ্টা করুন। এই 5 ধরনের খাবার আপনি যদি প্রতিদিন আপনার খাবারের লিস্টে রাখতে পারেন, আপনার প্লেটে রাখতে পারেন, তাহলে আপনার প্লেট হবে হেলদি। আপনার প্লেটটাকে যদি আপনি হেলদি খাবার দিয়ে বদলে দিতে পারেন, এই প্লেট এবং প্লেটের খাবারের বদলের মাধ্যমে কিন্তু আপনি বদলে দিতে পারেন আপনার জীবনটাকে। আপনি যদি হেলদি খাবারে বা স্বাস্থ্যকর খাবারে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যান, তাহলে কিন্তু দেখবেন যে আপনার আর ওষুধের প্রয়োজন হচ্ছে না, এই খাবারগুলোই আপনার শরীরে ওষুধের মতো কাজ করছে। সুস্থ থাকা মানে হচ্ছে বেঁচে থাকা সুন্দরভাবে এবং প্রোডাক্টিভভাবে। আমরা যদি একটু সচেতন হই তাহলেই কিন্তু আমরা আমাদের বিশেষ করে খাবারের প্রতি যদি আমরা একটু যত্নবান হই, তাহলেই কিন্তু আমরা আমাদের নিজেদের শরীরকে অনেক বেশি ফিট রাখতে পারবো, অনেক বেশি এনার্জেটিক রাখতে পারবো এবং আমরা অনেক প্রোডাক্টিভিটিও বাড়াতে পারবো। আমাদের সবারই স্বপ্ন থাকে আমরা সুস্থভাবে বাঁচি এবং সুস্থভাবে কাজ করি।
জীবনের যে লক্ষ্যটি নিয়ে আমি পৃথিবীতে এসেছি, সুস্থ থাকতে পারলে এই কাজগুলো আমি সম্পন্ন করে বা শেষ করে পৃথিবী থেকে যেতে পারবো। কাজেই সুস্থ থাকুন, ভালোভাবে বাঁচুন, বাঁচার চেষ্টা করুন। আপনার পরিবারের খাবারের যত্ন থেকেই শুরু হতে পারে আপনার হেলদি লাইফস্টাইলের যাত্রাটি। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.